নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আমার সামনে যে দেখতে পাচ্ছেন গেঁদা গাছটা, এটা হচ্ছে দেশি গেঁদার গাছ। আর আমরা যে ইনকা টিনকাগুলো করি, কোন গেঁদা বসালে আমরা প্রচুর ফুল পাবো সেটা নিয়ে বলবো। এবং মাটির যে আমাদের সমস্যা থাকে যে মাটি কোথায় পাবো, আমি মাটি ছাড়া এবারে একটু গেঁদা বসিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। কিভাবে করেছি সেটা আপনারা দেখুন এবং কি পদ্ধতিতে বসাবো সেটাও আপনাদেরকে দেখাবো। ছোট্ট ভিডিওটার ওপরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। আগে চলুন দেখাই যে আপনাদেরকে এই যে গেঁদা গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ফুটেছে, আর আমরা যে ইনকাগুলো বসাই সেগুলো কীরকম ফুল ফুটেছে সেটা আপনাদেরকে দেখাই।
দেখুন বন্ধুরা, এই গাছটা হচ্ছে আমার হচ্ছে 8 বছরে যে গাঁদা হয়েছিল সেখান থেকেই কিন্তু আমি ডাল কাটিং করে করে বাঁচিয়ে রেখে এই গাছটাকে করেছি। এবং গাছটাতে দেখুন অজস্র ফুল ধরেছে। আর আমি একদম নর্মাল হচ্ছে যে একদম হালকা, এটা একটু মাটি দিয়েছি, হালকা মাটি দিয়েছি। আর এখানে যে গাছগুলো দেখছেন এইগুলো যে হয়েছে এগুলো কিন্তু একদম মাটির নেই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন এই যে ইনকা গাঁদাগুলো, এই যে গাঁদাগুলো দেখুন 3টে গাছ এনেছে, 25 টাকা দাম নিয়েছে। এই দেখুন এইগুলো খুব একটা যে ভালো ফুটবে কিন্তু ফুটবে না, এই একটা ফুল খুব বড় হয়। আর একটা গাছেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর দেখুন বন্ধুরা, এটাও দেখতে পাচ্ছেন, এই দুটো কুঁড়ি আছে। এই ছোট ছোট কুঁড়িগুলো হতেও পারে নাও হতে পারে, গাছের গ্রোথও সেরকম নেই, কিন্তু এগুলোতেও যা খাবার দিয়েছি এতেও তাই দিয়েছি। অন্যান্য গাছে গ্রোথ আছে, এগুলোতে কিন্তু সেভাবে গ্রোথ নেই বন্ধুরা। তাই আমি মনে করি যে যারা পারবেন দেশি গাঁদাকে বাঁচিয়ে রেখে দেশি গাঁদা করুন, ইনকাগুলো দু একটা শখে করুন, কিন্তু প্রচুর ফুলকে পেতে গেলে কিন্তু আমাদের এই দেশি গাঁদাই কিন্তু সবথেকে ভালো বন্ধুরা। এবারে চলুন আমি কিভাবে ওটাকে বসিয়েছি গাঁদাগুলো সেগুলো আপনাদেরকে দেখাই।
বন্ধুরা দেখুন, আমার সামনে যে গাঁদা গাছগুলো দেখছেন, আমি কিন্তু এই ডাল থেকে এই বড়টার ডাল কেটে আমি এগুলো করেছি। আর এইগুলো হচ্ছে লাল গাঁদার গাছ, আমি আপনাদের ছবি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রচুর ফুল হয়। এটা বন্ধুরা গাছগুলো বসানোর পরে কিন্তু একদম কিন্তু থমকে ছিল, সেভাবে গাছের বৃদ্ধি হচ্ছিল না। দিয়ে আমি কি করলাম, পাতলা করে খোল জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখলাম আস্তে আস্তে গাছগুলোর কিন্তু এরকম বন্ধুরা গ্রোথ নিয়েছে। এবং এই যে পাতাগুলো, পাতা পচা সার আমরা জানি কতটা আমাদের মানে নাইট্রোজেন থাকে, আস্তে আস্তে দেখুন গাছের গ্রোথ দেখুন ভীষণভাবে ভালো হচ্ছে। যার জন্য আমি ভাবলাম আপনাদের সামনেও তুলে ধরি, আমাদের তো মাটির সমস্যা প্রত্যেকেরই। এবারে কিভাবে বসিয়েছি সেটা একটুখানি আপনাদেরকে দেখাই। এগুলো একটুখানি বন্ধুরা সরিয়ে নিই, না হলে দেখাতে পারবো না, একটু সরিয়ে নিই।
এই দেখুন কাছ থেকে একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
এই দেখুন, দেখেছেন পাতাই পাতা, শুধু পাতা, দেখেছেন? এগুলো এবার পচে সেগুলো মাটির আকারে মানে পরিণত হবে আস্তে আস্তে। এটা যেমন হয়েছে বন্ধুরা, আমি প্রথমে বললাম এটা মাটি একটা টবের মধ্যে ছিল বন্ধুরা, সে টবেটায় মাটি ছিল। আর তারপরেতে কিন্তু বসানোর পরেতে আমি এই ছাদ ঝাড় দেওয়া মাটি দিয়েই বসিয়ে দিয়েছি। তাতেই দেখুন কত গাঁদা হয়েছে, দেখতে পেয়েছেন। বিশেষ কিছু পরিচর্যা কিন্তু আমি করিনি, যেটা করেছি সেটাই বললাম। আর এই ইনকাটা কিন্তু বন্ধুরা আমি মাটিতেই বসিয়েছি, এটা কিন্তু ছাদ ঝাড় দেওয়া কিন্তু নেই। আর একটাতেও দেখিয়ে দিই, হ্যাঁ দেখুন প্রত্যেকটা দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখুন এরকমই দেয়া আছে, ওটাতেও তাই। ভালো করে খেয়াল করুন, দেখুন সুন্দর হয়েছে গাছগুলো। দেখুন বন্ধুরা, এই যে প্রত্যেক দিনকার এই ঝাঁট দেয়া, এগুলোকে জড়ো করে রেখেছি, এইগুলো দিয়েই কিন্তু আমি বসিয়েছি। আর ওইটুকু মাটি বন্ধুরা দিতে হবে, তারপরে এগুলোই পচে গিয়ে মাটির আকারে পরিণত হবে।
বন্ধুরা, ফুলের একটা জিনিস দেখেছি, এবছরে ধরুন প্রচুর চন্দ্রমল্লিকা হলো কি গাঁদা হলো, পরের বছর কিন্তু সেটা হয় না। যেটা আমার প্রচুর হয়েছিল চন্দ্রমল্লিকা আগের বারে, এবারে কিন্তু হয়নি। আর এই গাঁদাও তাই দেখুন, এগুলো আগের বছরের।
বন্ধুরা এইটাতে আমি দেখাচ্ছি, এটাতে ছিদ্র করা নেই। আর আমি একটা ডাল, আমার নিচেতেও গাঁদা গাছ আছে, আমি সেখান থেকে একটা ডাল কেটে নিয়ে এসেছি। এটা আপনাদের দেখানোর পরেতে এটা আমি কিন্তু বালিতে পুঁতে দেব। আমরা যে এই ধরুন এই যে ছোট্ট ছোট্ট ডাল থেকে এইগুলো যদি আমরা 10 দিন বালিতে পুঁতে রাখি তাহলে কিন্তু শেকড় এসে যাবে, তারপর কিন্তু আমরা এরকম সুন্দরভাবে কিন্তু গাছ করে নিতে পারি। এবার আমি এই গাছগুলো যেভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন আমার ছাদ ঝাঁট দেওয়া আমি এইগুলোকে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এগুলোকে এরমভাবে দিয়েছি, এরমভাবে দিয়েছি বন্ধুরা। আর এখানে মাটি প্রয়োগ করেছি। দেখুন এই যে মাটিটা রয়েছে আমার কাছে, আমি মাটিটা নিয়েছি ঠিক এত কটা, এইটুকু মাটি নিয়েছি, নিয়ে এটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি কিন্তু আবার এরকম পাতা দিয়ে দিয়েছি। এইভাবে বন্ধুরা পাতা দিয়ে দিয়েছি, এতেই কিন্তু সুন্দরভাবে এই গাছগুলো কিন্তু হয়েছে। তবে হ্যাঁ, আমি কিন্তু শিকড়টা বার করে নিয়েছিলাম, সরাসরি ডাল কিন্তু বসাইনি। দেখুন একদম হালকা, এগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি এক হাতে, একদম হালকা কিন্তু, দেখুন একদম হালকা হয়েছে। এইটাও দেখুন একদম পুরো হালকা। এই যে বড় যে এই যে এইটা দেখতে পাচ্ছেন হাফ বস্তার মধ্যে করেছি, এটা দেখুন, এই দেখুন একদম হালকা, দেখতে পাচ্ছেন একদম হালকা। তা এইভাবে হালকাও হবে বন্ধুরা, আর মাটি ছাড়া কিন্তু সুন্দর হবে। আর গাছগুলো দেখুন একদম কিন্তু কোনো রোগ নেই, একদম নিরোগ হয়ে আছে। আর বন্ধুরা এখানে এবার একটুখানি আমি রোগ পোকা আর একটুখানি খাবার নিয়ে এটাকে বলে দিই।
এখানে খাবার বলতে আমি বললাম সর্ষের খোল পাতলা করে দিয়েছি, আর কিছু দিইনি। যেহেতু এখানে প্রচুর পরিমাণে পাতা দেয়া আছে, এখানে আর কিন্তু আলাদা করে বন্ধুরা কোনো খাবার কিন্তু দিতে লাগবে না। আমরা যেটা দিতে পারি এই গাছকে গ্রোথের জন্য, আমরা যে অনেক সময় যে পুরনো গোবরকে ভিজিয়ে যে অন্যান্য গাছে দিই, এতেও কিন্তু দেয়া যাবে। আমি কিন্তু সেটাও দেবো, আমি ভিজিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো, অন্য গাছেও দেবো, এটাতেও দেবো, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। এইটা করতে পারি। আর রোগ পোকার জন্য আমি বলবো যে আমরা অন্যান্য গাছে যখন আমরা স্প্রে করছি, যতক্ষণ না কুঁড়ি আসছে সেগুলো কিন্তু হালকা ডোজে এগুলো কিন্তু স্প্রে করে যাব। আমিও সেটাই করেছি, দেখুন গাছে কিন্তু কোনো রকম এখনও কিন্তু কোনো সমস্যা আসেনি। আর এই যে বড় গাছটা দেখছেন, এই গাছটাও কিন্তু অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, যার জন্য এই ফুলগুলো এরকম মানে একদম শেষের দিকে হয়ে গেছে, গাছটা এরকম হয়ে গেছে। কিন্তু এখানেও দেখুন গাছে কিন্তু রোগ নেই, গাছটা কিন্তু বয়স হয়েছে, যার জন্য গাছটা কিন্তু এরকম হয়েছে। আর এখানে মাটিটাও একটুখানি আপনাদেরকে দেখাই বন্ধুরা। এই দেখুন ছাদ বাগানেরই ঝাঁট দেয়, দেখুন পাতা চোতা দিয়েও বসিয়েছি। তাহলে দেখেছেন এই গাছটায় যদি আমরা এইভাবে ফুল পেতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু এগুলোতেও এইভাবে ফুল পাবো। এর পরের বছর কিন্তু বন্ধুরা আমি চিন্তা করেছি যে এখন থেকে এই পাতাগুলোকে একদম পুরো সুন্দর করে রেডি করে রেখে দেবো, আমি প্রচুর পরিমাণে যাতে ফুল করতে পারি। আমি সেইটা মানে আপনাদেরকে আগে থেকে বলার কারণ হচ্ছে আপনারাও কিন্তু এখন থেকে একটা বস্তার মধ্যে রেডি করে রেখে দেবেন, আমিও সেটাই করব। দিয়ে আমরা কিন্তু আর বছরেতে প্রচুর ছাদ বাগানে কিন্তু গাঁদা কিন্তু করতে পারি। আমাদের গাঁদা দেখতেও ভালো লাগে বন্ধুরা, আর পুজোর জন্যও কিন্তু আমাদের কিন্তু গাঁদা ফুল প্রচুর লাগে। তাহলে বন্ধুরা তাহলে বুঝলেন কিভাবে কি করবেন, বেশি ইয়ের দরকার না। আর এতে কিন্তু আমি কিন্তু কোনো ভিটামিন টিটামিন কিন্তু বন্ধুরা ব্যবহার কিন্তু করিনি, এবার নর্মালি যেটা বললাম আমি সেটাই করেছি, যেটা করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। আর এই যে গাছগুলো বন্ধুরা দেখতে তো ভীষণ ভালো লাগে, এরকম বড় বড় ফুল, কিন্তু মানে আমি বলবো যে আমার দেশি গাঁদাটাই বেশি ভালো, কারণ এই দু চারটে ফুলের থেকে গাছ ভর্তি হয়ে ফুল হয়ে থাকবে, সেটাই আমি মনে করি আমার কাছে খুব ভালো। এইভাবে আপনারা কিন্তু বসান, আমি বলবো সুন্দর হয়েছে, আমিও করেছি, আপনারাও কিন্তু করুন। সহজে মানে আমাদের ছাদ বাগানও কিন্তু হালকা হবে, আর কিন্তু আমরা সুন্দরভাবে অনেক ফুল কিন্তু পেতে পারি। এর পরের বছর কিন্তু আমি চন্দ্রমল্লিকা বন্ধুরা এইভাবে ট্রাই করব, দেখব কি হয় বন্ধুরা। বন্ধুরা আমার এই যে টিপসগুলো বা আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই আমার পুরনো বন্ধুরা করবেন, আর নতুন বন্ধুরা যারা আপনারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা দেখছেন বন্ধুরা তারা একটা লাইক দেবেন, লাইক দিলে মানে আমাদেরও ভালো লাগে যে পরবর্তী ভিডিও করতে। আপনারাও সবাই এইভাবে বাগান করুন, সবুজের সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, কারণ হচ্ছে ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।